আমার মন্ত্রণালয়ে হজ উমরা নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব। আপনারা আমাদেরকে বলবেন, আমার কোনো স্টাফ যদি একেবারে হজ ক্যাম্প থেকে শুরু করে মিনিস্ট্রি পর্যন্ত কেউ যদি কোনো দুর্নীতির সাথে যুক্ত, কোনো এজেন্সির কাছ থেকে টাকা নেয়, they will be punished. আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। দুই, এবারের গেল হজে জর্দা নিয়ে গেছেন এজেন্সি, ঢাকা বিমানবন্দরের স্ক্যানারকে ফাঁকি দিয়ে অথবা in connivance with the corrupt officials, তারা জর্দা তামাক সৌদি আরবে নিয়ে গেছেন, এটা জেদ্দা বিমানবন্দরে ধরা পড়ছে। আমরা বিব্রত হই, আমরা লজ্জিত হই। হাজি সাহেবদের প্যাকেট, হাজি হাজি সাহেব বলতেছে এগুলো এজেন্সিরা দিয়েছে জর্দা। জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয়, কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক। একজন হাজি সাহেবের লাগেজের ভিতরে আপনি জর্দা দিবেন কেন? পয়সা অন্যভাবে আমরা কামাতে পারি না। এগুলো আমাদের বাংলাদেশের মর্যাদা ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। সবচেয়ে বড় কথা, দশ তারিখ জেদ্দা বিমানবন্দরে পঁয়তাল্লিশ জন ওমরা হাজি নিয়ে একটা এজেন্সির মালিক গেছেন। তিনি দুই কেজি আটশো গ্রাম সোনা নিয়ে বাংলাদেশে ঢুকছিলেন, ফোরটি ফাইভ পিলগ্রিমস নিয়ে ধরা পড়লেন। গেলবার এমন হাজি গেছে যে হাজির পা নাই, তো কেন তাকে আপনি অ্যালাউ করলেন? জামাইরও পা নাই, বউয়েরও পা নাই, তো ওমরা কিভাবে করবে? আরেকজনের পায়ের নিচে সিরোসিস, এই যে মারাত্মক তার চর্মরোগ, উঠতে পারে না, দাঁড়াতে পারে না, এজেন্সি এই লোকেরা ওরা ফেলে চলে গেছে। আমরা আবার লোক দিই তাকে হজের আরকান আহকাম ঠিক করেছি। একজন নিয়ে গেছে আব্দুল আজিজ, বিরাশি বছর বয়স, মেন্টালি আপসেট, মানসিক রোগী, এই মানুষটা হারিয়ে গেছে, হজের আগে হারিয়ে গেছে, আমরা তাকে পাই নাই। কেন তাকে পাঠাচ্ছেন আপনারা? পয়সার জন্য? এই মানুষটাকে তো পাই নাই। আমরা তার কবরস্থান খোঁজ করেছি, হসপিটাল খোঁজ করেছি, ল এনফোর্সিং এজেন্সিকে সৌদি আরবে আমরা জানিয়েছি, খোঁজ দিতে পারে। এটা আমার জন্য দুঃখ। বাংলাদেশের এক এক হাজে হজ করতে গেল, আমরা তাকে ট্রেস আউট করতে পারলাম না, কোথায় হারিয়ে গেল। এর আগে এক বছর একটা লাশ পাওয়া গেল পাহাড়ের উপরে, লাশ তো নাই, স্কেলেটন। এই সমস্ত লোকগুলো আমরা এবার খুব কঠোর হচ্ছি সিভিল সার্জনের মাধ্যমে, হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না।